প্রিয় বোন, তুমি কি কখনো অনুভব করেছ যে আল্লাহ তোমাকে এতটা ভালোবাসেন যে তিনি তোমার জন্য কঠিন কষ্ট পাঠান? প্রিয় বোন, আল্লাহ যাকে সত্যিই ভালোবাসেন তাকে সরাসরি মিষ্টি রাস্তায় ছাড়েন না। তিনি জানেন তোমার অন্তরে কতটা ধৈর্য, কতটা সাহস, কতটা দৃঢ়তা লুকিয়ে আছে। আর সেই কারণেই কখনো কখনো তিনি আমাদের জীবনে এমন মুহূর্ত পাঠান যা আমাদের হৃদয় ভেঙে দেয়, আমাদের কান্নার ঝর্ণা বয়ে আনে। কিন্তু সেই কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর অসীম ভালোবাসা। প্রিয় বোন, মনে রেখো, যে নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে চারটি বিশেষ কষ্ট দেন। এই কষ্টগুলো কখনো হঠাৎ আসে, কখনো ধীরে ধীরে হৃদয়কে গড়ে তোলে। প্রতিটি কষ্টের পিছনে রয়েছে আল্লাহর পরিকল্পনা। তুমি যেন আরও শক্তিশালী হও, আরও ধৈর্যশীল হও এবং তার প্রতি আরও নিবেদিত হও। এই ভিডিওতে আমরা সেই চারটি কষ্ট নিয়ে কথা বলবো যা আল্লাহর ভালোবাসার নিদর্শন। তুমি এই ভিডিও শেষে বুঝবে যে কষ্টগুলো তুমি ভোগ করছো তার আসলে তোমারই জন্য বরকত। প্রিয় বোন, চোখে পানি আনো, কিন্তু হৃদয় খুলে রাখো, কারণ প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে আছে আল্লাহর অমিত ভালোবাসা। প্রথম কষ্ট, অন্তরের একাকিত্বের গভীরতা অনুভব করা। প্রিয় বোন, প্রথম কষ্টটি আসে যখন তুমি একাকী অনুভব করো। তোমার হৃদয়, তোমার আত্মা যেন কোনো মানুষের কাছে পৌঁছতে পারে না। তুমি চারপাশের মানুষদের মাঝেও এক ধরনের শূন্যতা অনুভব করো। কেউ তোমার অনুভূতি বোঝে না, কেউ তোমার চোখের আভাসে লুকানো যন্ত্রণা ধরতে পারে না। আর তখনই আল্লাহ এই একাকিত্বের কষ্ট পাঠান। প্রিয় বোন, এই একাকিত্ব মানে কেবল শারীরিকভাবে একা থাকা নয়, এটি হলো আত্মার একাকিত্ব। যখন তুমি নিজেকে সবচেয়ে প্রিয় মানুষদের মাঝেও বিচ্ছিন্ন মনে করো, তুমি বুঝতে পারো যে কেউ তোমার কষ্টের গভীরতা জানতে পারবে না। এই সময়ে তোমার অন্তরে অব্যক্ত অনুভূতি এবং অশ্রু একসাথে ঢেউ খেলায় ওঠে। কখনো কখনো মনে হয় এই একাকিত্ব যেন তোমার হৃদয়কে ছিন্ন ভিন্ন করছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ এই একাকিত্বের মধ্যেই তোমাকে তার কাছে আরও কাছাকাছি আনছেন। প্রিয় বোন, মনে রেখো, এই একাকিত্ব তোমাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে আসে। যখন পৃথিবীর কেউ তোমাকে বোঝে না, তখন আল্লাহ তোমার প্রতিটি অব্যক্ত কান্না, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাসের ব্যথা জানেন। এই একাকিত্বের কষ্ট তোমার আত্মাকে পরিশীলিত করে, ধৈর্য শেখায় এবং তোমার হৃদয়কে আল্লাহর প্রেমের জন্য প্রস্তুত করে। এটি এমন একটি কষ্ট যা বাইরে থেকে কেউ বুঝতে পারে না। কেউ বলবে, এত কষ্টের মধ্যে কেন তুমি? কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ এই কষ্টের মধ্যেই তোমার জন্য রহমত লুকিয়েছেন। এই একাকিত্ব তোমাকে শেখায় যে আসল ভরসা কেবল আল্লাহর দিকে থাকা উচিত। তুমি যখন এই একাকিত্বে কাঁদো, তোমার অশ্রু আল্লাহর হাতে পৌঁছায় এবং সেই অশ্রুর মধ্যেই লুকিয়ে থাকে পরম শান্তি, পরম ভালোবাসা। প্রিয় বোন, এই প্রথম কষ্টের মাঝেই বুঝবে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো সহজে সমস্ত সুখ দেন না।
তিনি প্রথমে হৃদয়কে একাকিত্বের গভীরতায় পাঠান, যেন তুমি কেবল তার কাছে ফিরে আসো। এই কষ্টই তোমার আত্মাকে পরিপূর্ণ করে এবং তোমার হৃদয়কে এমনভাবে প্রস্তুত করে যে তুমি তার ভালোবাসা বুঝতে পারো পুরোপুরি। তুমি যখন একাকিত্বে কাঁদো, মনে রেখো প্রিয় বোন, তোমার প্রতিটি অশ্রু আল্লাহর হাতে পৌঁছায়। তুমি একা নও, তুমি আল্লাহর একান্ত ভালোবাসার সঙ্গে আছো। এই একাকিত্বই প্রথম পদক্ষেপ যা তোমাকে তার নিকটতম বানায়। দ্বিতীয় কষ্ট, প্রিয় মানুষদের থেকে হতাশা এবং অবজ্ঞা ভোগ করা। প্রিয় বোন, দ্বিতীয় কষ্টটি আসে যখন তুমি তোমার প্রিয় মানুষদের কাছ থেকেও সেই ভালোবাসা এবং বোঝাপড়া পাওয়ার আশা করো, কিন্তু তাদের কথা, তাদের আচরণ তোমার হৃদয় ভেঙে দেয়। কখনো কখনো বাবা মা, ভাই বোন, জীবনসঙ্গী বা বন্ধুরা তোমাকে বোঝে না। তাদের কথা, তাদের সিদ্ধান্ত, তাদের অবহেলা সবই তোমার অন্তরে গভীর দাগ কাটে। প্রিয় বোন, এই অবজ্ঞা এবং হতাশার মধ্যেও আল্লাহ তোমার পাশে আছেন। তিনি চান তুমি শিখো যে আসল ভরসা কেবল তার দিকে থাকা। এই কষ্ট তোমার আত্মাকে মজবুত করে,
তোমার ধৈর্যকে পরীক্ষা করে এবং হৃদয়কে আরও পরিশীলিত করে। তুমি শিখো অন্যদের অনুমোদন নয়, আল্লাহর সন্তুষ্টি প্রকৃত পুরস্কার। এই সময় তুমি যেমন কষ্ট পাও, তেমনি আল্লাহ তোমার প্রতিটি ক্ষুদ্র আহ্লাদ, প্রতিটি অব্যক্ত কান্না জানেন। তুমি যখন অবজ্ঞা ভোগ করো, আল্লাহ তোমাকে নিজের প্রেমের মাধ্যমে প্রশান্তি দেন। এই কষ্ট তোমাকে শেখায় তোমার আত্মার শক্তি কতটা অনন্য এবং তোমার ধৈর্য কতটা মূল্যবান। প্রিয় বোন, মনে রেখো, যারা তোমাকে বোঝে না তারা কখনো আল্লাহর স্থানে নেই। এই কষ্টই তোমাকে আল্লাহর কাছে আরও নিবেদিত করে এবং অন্তরের যন্ত্রণাকে এমনভাবে রূপান্তরিত করে যা শেষ পর্যন্ত তোমার জন্য অসীম শান্তি এবং ভালোবাসা নিয়ে আসে। যখন তুমি হতাশা এবং অবজ্ঞার মধ্যে দিয়ে যাও, বুঝবে প্রিয় বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সেই ধরনের কঠিন পরিস্থিতি পাঠান। তিনি চাইছেন তুমি শিখো, তুমি আরও শক্তিশালী হও এবং তোমার বিশ্বাস শুধু তার প্রতি অটুট থাকে। এই কষ্টের মধ্যেও লুকিয়ে থাকে আল্লাহর অমিত ভালোবাসা এবং রহমত। তৃতীয় কষ্ট, নিজের সীমাবদ্ধতা এবং ব্যর্থতার সামনে নিস্তেজ অনুভব করা। প্রিয় বোন, তৃতীয় কষ্টটি আসে যখন তুমি নিজের সীমাবদ্ধতা এবং ক্ষমতার অভাবের সামনে দাঁড়াও। তুমি চাও ভালো কাজ করো, আল্লাহর সন্তুষ্টি পাও, মানুষদের জন্য উপকারী হও, কিন্তু বারবার ব্যর্থতা, ভুল, অবহেলা সবকিছু তোমার হৃদয় ভেঙে দেয়। কখনো কখনো মনে হয় তুমি যথেষ্ট নও, তুমি শক্তিশালী নও, তুমি যোগ্য নও। এই কষ্ট সবচেয়ে কঠিন, কারণ এটি ভেতর থেকে তোমাকে নাড়া দেয়। তুমি নিজের চোখে নিজেদের বিচার করো, নিজেকে দোষারোপ করো, আর সেই দোষবোধ কখনো কখনো এক ধরনের মানসিক নিস্তেজতা তৈরি করে। তুমি আল্লাহর কাছে দোয়া করো, তুমি চেষ্টা করো, কিন্তু ফলাফল আসে প্রত্যাশার বিপরীতে। এই সময় মনে হয় তুমি একা, তুমি অক্ষম, তুমি হারিয়েছ।
প্রিয় বোন, এই ব্যর্থতার মধ্যেও আল্লাহ তোমার সঙ্গে আছেন। তিনি জানেন এই অনুভূতি তোমার আত্মাকে পরিশীলিত করছে। তিনি চান তুমি শিখো, প্রকৃত শক্তি আসে নিজের দুর্বলতাকে স্বীকার করার মাধ্যমে। যখন তুমি নিজেকে অক্ষম মনে করো, তখন আল্লাহ তোমাকে স্মরণ করান যে আসল শক্তি তার প্রতি বিশ্বাসে। এই কষ্ট তোমার হৃদয়কে নম্র করে, তোমার আত্মাকে পরিপূর্ণ করে। তুমি বুঝতে শিখো, কখনো কখনো নিজের সীমাবদ্ধতা বোঝা আল্লাহর কাছাকাছি যাবার পথ। তুমি শিখো নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং প্রত্যেক ব্যর্থতায় আল্লাহর কাছে ফিরে যাওয়া হল প্রকৃত সফলতা। প্রিয় বোন, মনে রেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো সহজ পথ দেন না। তিনি পাঠান সেই কষ্ট যা তোমার আত্মাকে শক্তিশালী করে, তোমার বিশ্বাসকে আরও গভীর করে এবং তোমার হৃদয়কে তার প্রতি নিবেদিত করে। তুমি যখন নিজের সীমাবদ্ধতা এবং ব্যর্থতার সামনে নিস্তেজ হও, তখনও আল্লাহ তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি কান্না, প্রতিটি দোয়া জানেন। এই কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর অমিত ভালোবাসা। তোমার হারানো শক্তি, তোমার অক্ষমতা সবই শেষ পর্যন্ত তোমার জন্য বরকত এবং প্রশান্তির পথ তৈরি করে। প্রিয় বোন, এই কষ্টকে আল্লাহর হাতের আশীর্বাদ হিসেবে দেখো, কারণ তিনি জানেন এই অনুভূতি তোমাকে চূড়ান্ত শক্তি, ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে তার কাছে নিয়ে যাবে। চতুর্থ কষ্ট, আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণ করতে শেখা। প্রিয় বোন, চতুর্থ কষ্টটি আসে যখন তুমি বুঝতে শুরু করো যে জীবনের সব কষ্ট, সব আশা, সব ব্যর্থতা সর্বদা তোমার নিয়ন্ত্রণে নেই। তুমি চাও সবকিছু নিজের মতো হয়, সব পরিকল্পনা পূর্ণ হয়, কিন্তু বারবার তুমি দেখো বাস্তবতা তোমার প্রত্যাশার বিপরীতে চলে যায়। এই সময়ে হৃদয় ভেঙে যায়, মন বিভ্রান্ত হয় এবং তুমি নিজেকে হাল ছাড়তে বসো। এই কষ্ট সবচেয়ে কঠিন, কারণ এটি তোমাকে শেখায় আল্লাহর হাতে সবকিছু সমর্পণ করতে। তুমি চাও মানুষ তোমাকে বোঝুক, তুমি চাও পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণে হোক, তুমি চাও ব্যথা না দেখুক, কিন্তু কখনো কখনো সবকিছু ধ্বংসের মতো মনে হয়। এই মুহূর্তে তুমি শিখো, প্রকৃত শক্তি আসে নিজের ইচ্ছে থেকে আল্লাহর ইচ্ছায় স্বীকার করার মাধ্যমে। প্রিয়দোন, এই কষ্টই তোমাকে আল্লাহর কাছে আরও নিবেদিত করে। তুমি যখন সবকিছু হারানোর মতো মনে করো, তখন আল্লাহ তোমার অন্তরের ভয়, তোমার প্রেম, তোমার ভরসা সবকিছু চূড়ান্তভাবে গ্রহণ করেন।
তুমি শিখো, সবকিছু নিজের দখল থেকে আল্লাহর দখলে ছেড়ে দেওয়াই প্রকৃত শান্তির চাবিকাঠি। এই কষ্ট তোমাকে ধৈর্য, আত্মসমর্পণ এবং বিশ্বাসে পরিপূর্ণ করে।
তুমি বুঝতে পারো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো সরাসরি সুখ দান করেন না। তিনি আগে পাঠান সেই অভিজ্ঞতা যা তোমার আত্মাকে প্রশিক্ষণ দেয়, হৃদয়কে পরিশীলিত করে এবং মনকে তার প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত করে। প্রিয় বোন, মনে রেখো, এই চতুর্থ কষ্টের মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর অমিত ভালোবাসা। যখন তুমি নিজের হাতে কিছু রাখতে চাও না, যখন তুমি নিজের শক্তিকে শেষ মনে করো, তখন আল্লাহ তোমার জন্য এমন প্রশান্তি তৈরি করেন যা কোনো মানুষের কাছ থেকে কখনো আসতে পারবে না। এই কষ্টের মাধ্যমে তুমি শিখো, প্রকৃত আনন্দ আসে আল্লাহর কাছে আত্মসমর্পণ থেকে, প্রকৃত মুক্তি আসে তার ইচ্ছার শিকার থেকে। প্রিয় বোন, এই চতুর্থ কষ্ট হল শেষ ধাপ, যেখানে তোমার আত্মা শিখে আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখা, নিজের ইচ্ছাকে বিসর্জন দেওয়া এবং তার পরিকল্পনায় সন্তুষ্ট থাকা। এই কষ্টকে মনে রেখো, এটি তোমার জন্যই বরকত এবং তোমারই জন্য পথ খুলে দেয় অনন্ত শান্তি এবং অপরিসীম ভালোবাসার। প্রিয় বোন, এই চারটি কষ্ট, অন্তরের একাকিত্ব, প্রিয় মানুষদের অবজ্ঞা, নিজের সীমাবদ্ধতা এবং আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ, সবই তোমার জীবনের অংশ হতে পারে। কিন্তু মনে রেখো, প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে আছে আল্লাহর অমিত ভালোবাসা। তিনি জানেন তুমি কতটা ধৈর্যশীল, কতটা শক্তিশালী আর কতটা ভালোবাসার যোগ্য। প্রিয় বোন, তুমি যখন এই কষ্টগুলো ভোগ করো, তখন মনে করো এটি তোমাকে পরিশীলিত করছে, তোমার আত্মাকে শক্তিশালী করছে এবং তোমার বিশ্বাসকে আরও গভীর করছে। তুমি একা নও। প্রতিটি কান্না, প্রতিটি ব্যথা, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর কাছে পৌঁছায়। এই কষ্টগুলোই তোমার জন্য বরকত, তোমার জন্য শিক্ষার পথ। তুমি বুঝবে, প্রকৃত সুখ কেবল আল্লাহর সন্তুষ্টিতে, প্রকৃত শান্তি কেবল তার সঙ্গে নিবেদনে। প্রিয় বোন, এই কষ্টের মধ্যেই লুকিয়ে আছে চিরন্তন রহমত এবং অমিত ভালোবাসা। আজ যদি তুমি হৃদয় খোলা রাখো, বিশ্বাস ধরে রাখো এবং আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে তুমি বুঝবে যে কষ্টগুলো তুমি ভোগ করছ, সেগুলোই তোমাকে আল্লাহর নিকটতম বানাচ্ছে। প্রিয় বোন, কান্না করো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তাকে কখনো ছাড়েন না।